আজকের বিশেষ খবরের দিকে আমরা নজর রাখবো। দুই পক্ষের ঝামেলায় আহত পাঁচজন, অবস্থা আশঙ্কাজনক অবস্থায় তাদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খেজুরতলা সংলগ্ন স্থানে দুই পক্ষের মধ্যে তুমুল তুমুল ঝামেলা হয়। গুরুতর আহত অবস্থায় জঙ্গিপুর এসডি হাসপাতালে ভর্তি করায় পাঁচজনকে, তার মধ্যে দুজনের অবস্থা সংকটজনক, দুজনকে বহরমপুর মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কি কারণে এমন ঘটনা ঘটলো তা আমরা বিস্তারিত জবানবন্দিতে শুনে নেব। এসডি নিউজের পর্দায় চোখ রাখুন, সত্য খবর সব সময়।
কোথায় কোথায় মেরেছে তোমার?
আমার মাথায়, এই হাতে ছেনির চোপ আর কোমরে মেরেছে।
হুম। আচ্ছা, কতজন ছিল?
ওরা প্রায় মিনিমাম বিশ তিরিশ জন ছিল।
তোমরা কতজন ছিলে?
আমরা ছিলাম বলতে গেলে আমার কাকা, মানে চেন্নাই নিয়ে একটা কাকা চেন্নাই টোটো চালায়, তো টোটো চালায়, তো ওকে কিন্তু ওই আমাদের ঘাটে ওকে ধমকি দিয়েছিল। তো ওই কিরণ, কিরণ গেছিলো, যার নাম ফারুক।
কারা? হুম।
তো ওই কাকাটা আমাকে ফোন করলো যে এরকম করে আমাকে ধমকি দিছে। সেটা অভিযোগ আমরা আমাদের অঞ্চল সভাপতি জানালছিলাম। এটা সেটা অঞ্চল সভাপতি বলছে ঠিক আছে আমি যা দেখছি জিনিসটা। তো এই কথাটা হলো, অঞ্চল সভাপতি আমাদের বললো ঠিক আছে কোনো ব্যাপার না, আমি দেখছি জিনিসটা। তারপরে কিরণ কিন্তু ঘাট থেকে চলে এসে আমরা ও মু- ওদের মোড়ে দাঁড়ালছে, আমরা সব ঘুমিয়ে আছি।
হুম।
আমার চাচাকে বলছে তুমি শুনো, যে কিছু কথা আছে। বলছে কী কথা? ও দূর থেকে বলছে শুন শুনো না শুনো। শোনা মাত্রই ওখানে গেছে, কাকাকে কিন্তু মিনিমাম বিশ তিরিশ জন মানে ঘেরে পা হাতকে ভেঙে দিয়েছে। এবার ওরকম হিসাবে দেখতে আমাদেরকে সবাই উঠাচ্ছে যে এরকম এরকম ব্যাপার। আমরা দৌড়িয়ে দৌড়িয়ে গেলাম যে কী হলো কী হলো। আবার পিছন দিক থেকে দেখছি সবাই মিলে আমাদেরকে ঘেরুয়া করে, কেউ মাথাতে একদম শাবলের বাড়ি, তারপরে ছেনির কোপ হাতে হয়েছে তিনটা সেলাই, তারপরে পিস্তল দিয়ে কান সোপাতে।
হুম। কে?
ফারুক, ফারুক আহমেদ।
আচ্ছা, মানে কি আহ, আগে ঠেট, তাকে যে ঠেট দিয়েছিল, কি কারণে ঠেট দিয়েছিল?
আর হ্যাঁ,
কোনো আগে কি আপনাদের সঙ্গে ঝামেলা হয়েছিল কিছু?
থেট না কিছু না। এখন ওরা ওরা নিজেকে খুব বড় ভাবছে যে আমরা সব যা বলবো আমাদের সঙ্গে থাকতে হবে, এই করতে হবে, এরকম।
মানে কি ওরা কি আহ, কোনো পার্টি করে নাকি?
ওরা পার্টি তৃণমূল পার্টি, আমরাও তৃণমূল পার্টি।
আচ্ছা, আর আপনার তা কোনো রকমের আগে কিছু ঝামেলা নেই?
হুম, কিছু ঝামেলা নাই, কিছু নাই।
ঝামেলা আগে কিছু হয়েছিল তাদের সঙ্গে? তা তাহলে তাহলে তারা ঠেট কিনে দিয়েছিল তাহলে?
থ্রেড তার মানে ব্যাপার হচ্ছে এই এই ঝগড়াটার মূল কারণ হচ্ছে কালকে ফারুক আহমদের ভাই যেটা আসাদুল বলে, মদ খেয়ে মাতলামো, অনেক মদ খায়, মাতলামো করে গায়ে মানে যেই মেয়ে যাচ্ছে ছেলে যাচ্ছে যাইতে রাব ভাষা, সেটা ক্যামেরার সামনে বলছি না, যায় তাই রাব ভাষা কথা।
হুম। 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 হুম।
এবার ওই হিসাবে আমার কাকা বলছে যে তুই ভাষাটা মানে ওই অঞ্চল সভাপতিকে জানাচ্ছিল। অঞ্চল সভাপতি বললো যে ঠিক আছে আমি লোক পুলিশ পাঠাচ্ছি। অঞ্চল সভাপতি আপনার নিশ্চয় পুলিশ পাঠাইছিল। এই কারণে আমার কাকাটা খালি মানে পুলিশ, অঞ্চল সভাপতি নিজে বলেছিল তুমি তোমার বাড়িটা দেখিয়ে দিও, ওই যে মাতলামো করেছে। জাস্ট কাকা খালি ওকে দেখালছে ওর বাড়ি ওটা, এই নিয়ে ঝগড়া, আর কিছু না।
আচ্ছা, তারপরে তারপরে কিন্তু ঝামেলাটা হয়েছে, তাই তো?
হ্যাঁ, তারপরে যে সকালে এরকম একটা বিভ্রান্ত করে যে ঝগড়াটা করবে কেউ আশা করেনি। আমরা তো কিছুই কিছুই না, ওরা তো শাবল তারপরে ছেনি কাতি সব নিয়ে রেডি হয়ে আছে। আমরা কি করব? আমরা যদি ছেনি কাতি আমরা, এটা হচ্ছে ফারুকের আহমদের বাড়ির কাছে, ও নিজে ডেকলো, ভালো করে ডাকলো যে আসো কি হয়েছে, এরকম করে কথা বলতে বলতে মারপিট।
কোথায় কোথায় হয়েছিল এটা? হুম, মারপিট হয়েছে।
এবার আমরাও যদি ঘুরিয়ে মারধর করতাম ওদেরও কিছু খাম হতো, কিন্তু আমরা কিছু করি না, আমাদের হাতে কিছুই নাই।
আচ্ছা, প্রশাসনের কাছে কিছু বলা হয়েছে? প্রশাসনের এফআইআর করেছেন? তাদের বিষয়ে অভিযোগ করেছেন?
ওইটা করা হয়েছে সেটা আমরা তো এখন জানি না, সেটা আমাদের দাদারা যারা আছে বড়, আমরা হসপিটালে আছি যারা আছে এরকম।
মানে আপনারা হসপিটালে আছেন? আচ্ছা, কি চাইছেন বলেন?
এখন কি চাইবো যে এখন যেটা ন্যায্য বিচার সেটাই, আর এর থেকে কিছু বলতে পারবো না।
আচ্ছা, ওই আর দুজন যে রেফার হয়েছে ওগুলো কে লাগে?
ওটা হচ্ছে আমার একটা বাবা আর আমার কাকা, তাদের অবস্থা এমন খারাপ যে হাড় ভেঙে গেছে, মৃত্যুর সাথে লড়াই করছে ওরা দুজন।
তাদের অবস্থা কেমন? তোমার নাম কি?
আমার নাম বাবু রেজাউল শেখ।
তোমার আব্বুর নাম? আর একটা আছে?
সাবরুল, সেটা আমার কাকা।
মানে তোমরাও টিএমসি করো, ওরাও টিএমসি করে, পার্টিগত ঝগড়া।
এটা কোনো পার্টিগত ঝগড়া না, এটা পার্টিগত ঝগড়া না। টিএমসি তো আমরা সবাই, ওটা পার্টিগত ঝগড়া না। ওই মদ খেয়ে এসছে, এই মদ খেয়ে এসে অভিযোগ জানার জন্য এটাই ব্যাস, আর কিছু না।
আচ্ছা, ঠিক আছে।
কি হয়েছিল?
শুতে শুতে।
কী হয়েছিল বলতে গেলে, আজকে সকালবেলাতে ঘুম থেকে ওঠার পর আমার মেজো চাচার মানে ছোটো কাকার মেজো কাকাকে মারধর চলছে ওদের ওপর, ওদেরকে ধরতে গিয়ে এই আহত আমরা।
আচ্ছা আচ্ছা, কি কারণে ঝগড়া হয়েছে?
কী কারণ সেটা আমরা বলতে পারছি না। সকাল ছটার সময়তে কী কারণে ঝগড়া করছে না করছে তারাই জানে। তারা নামা তারা নামাজ পড়ে বাড়ি এসেছিলো, তার মধ্যে দু ভাই হাঁটতে গিয়েছিলো, তার মধ্যে এই মানে এই ওদের মধ্যে দু ভাই কেমনভাবে মেরেছে, পা তো নাই তো নাই, বহরমপুরে ট্রান্সফার করা হয়েছে এদের।
কি জানা যায়?
ওদেরকে ধরতে যেয়ে আমরাই আহত।
আচ্ছা আচ্ছা, কতজন কে মেরেছে আপনাদের?
আমরা এখানে তিন ভাই আছে, ওখানে দুটো, পাঁচটা আছি আমরা।
টোটাল পাঁচটা। কারা মেরেছিল?
এই ছিল ফারুক আহমেদ ছিল, ইনজামামুল ছিল, এরা সবাই ছিল, ভাইরা সবাই ছিল, কিরণ যাকে বলে কিরণ মান ডাক নাম, ওরা সবাই ছিল, অনেকজনাই ছিল।
আচ্ছা আচ্ছা
হুম, মানে ঘুমের পরে তো কাউকে তো বুঝতে পারিনি কে কোথায় আছে না আছে।
আচ্ছা আচ্ছা, কোথায় হয়েছিল ঝগড়াটা?
ওটা মহিপাড়াতে, মহিপাড়া খেজুরতলা, খেজুরতলা সেকেন্দ্রা অঞ্চল।
মহিপাড়া। মহিপাড়া কোন অঞ্চল? খেজুরতলা, সেকেন্দ্র অঞ্চল। কি কারণে হয়েছে তা জানা যায়নি কিছু?
না, আমি বলতে পারছি না কী কারণ হয়েছে, ওটা বলতে পারছি না। সকাল ছটার সময় কী কারণে এই এই যে একটা মানে হঠাৎ করে মারধর, তারাই বলতে পারে কী কারণে তাদের কী রাগ ছিল, কিসের জন্য করেছে না করেছে, তারাই ভালো বলতে পারবে।
আপনার নাম কি?
তাজারুল শেখ, বাড়ি খেজুরতলা।
বাড়ি? আপনার কোথায় কোথায় মেরেছে?
এ মাথাতে মেরেছে, এখানে চালাচ্ছে, ধরতে গিয়ে সব রডে।
হুম। কিসে কিসে মেরেছিল? রডের। আচ্ছা, ওরা কতজন ছিল?
ওরা মোটামুটি দশ থেকে বারো জন ছিল।
কি চাইছেন প্রশাসনের কাছে, কি চাইছেন?
প্রশাসনের কাছে কী চাইবো, ন্যায় ন্যায্য বিচার চাইছি। আমরা তো কোনো ঝুট ঝামেলায় থাকি না। হুম, আর ন্যায্য বিচার প্রশাসনের কাছে আর আমাদের কোনো আশাই নাই ওদের কাছ ছাড়া।
তোমার নাম কি?
তাজারুল শেখ।
কি কাজ করা হয়?
আমি আমি বাড়িতে কাজ করি।
আপনারা সব এখন হসপিটালে আছেন?
সবাই হসপিটালে, আর দুজন বহরমপুর ট্রান্সফার।
তাদের অবস্থা কেমন?
ট্রান্সফার ওদের অবস্থা সিরিয়াস।
তাদের কোথায় কোথায় লেগেছে?
বহরমপুর কলেজ ছিল,
না, তাদের কোথায় কোথায় মেরেছে?
তাদের মাথায় কোপ মেরেছে, আর পায়ের এই যে এই হাত পা হাতটা এই হাতটাকে চুর হয়ে গেছে একদম, তিন ভাগে তিন চুর হয়ে গেছে।
আচ্ছা,
দু ভাইয়েরই দু ভাইয়েরই চুর হয়ে গেছে, দু ভাইয়ের একই কেস।
তাদের নাম কি?
রেজাউল শেখ আর সাবিরুল শেখ,
আচ্ছা, তাদের বয়স কত?
একজন চল্লিশ আর বাহান্ন আটচল্লিশ।
আচ্ছা, কী কারণে ঝামেলা?
সেটা বলতে পারছি না আমি কী কারণে। আমি তো আজকে এলাম। দেখেন আজ টিকিট, এটা সেমনাগার টিকিট, এটা বাসের, এটা রাঁচি থেকে, এটা রাঁচি থেকে আমার সকালের টিকিট, বাড়ি এসেছিলাম।
না, আপনি রাঁচি থেকে বাড়ি আসছিলেন আর এসে দেখছেন যে ঝামেলা চলছে, কী কারণে ঝামেলা সেটা জানেন না।
এসে দেখছি যে ঝামেলা সৃষ্টি, কী কারণে আমি জানি না, কিন্তু ওপর থেকে যখন কাকাকে উঠতে যাই, কাকা তো বেহুশ হয়ে পড়েছিল, মাথাতে রক্ত চুইছিল, তারপরে তোমার বেহুশ হয়ে পড়েছিল। কাকা উঠাতে দেখছি শাবল ছুটছে, পাথর ছুটছে। কাকা উঠাতে গিয়ে আহত হয়েছে, আমি নিজে আহত, খেজুরতলা মহিপাড়া।
এটা কোথায় হয়েছে ঘটনাটি? ওই পাড়া। আচ্ছা,
কিন্তু আমি এভাবে পুলিশের কাছে চাইছি যে আর সমাধান করুক, একটা বিচার চাই আমি একটা, যে এই কারণে কী কারণে করছে।
মানে দোষীদের শাস্তি চাইছেন।
জি, শাস্তি চাইবই নিশ্চয়।